যতক্ষণ পর্যন্ত একজন লোক কোরআনের এলেম অর্জন না করে অতক্ষণ পর্যন্ত বাস্তবেই সে বানরের বাচ্চা, সে পশু। দেখেন না, এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন পহেলা বৈশাখে মিছিল বের হয়, কিসের মুখোশ পরে? ভূতুম, বাঘ, ভল্লুক, যত হিংস্র পশু আছে, তার মানে ওরা জাতিকে বুঝাচ্ছে যেহেতু আমাদের কোরআনের ইলম নাই, হে জাতি তোমরা সাবধান হও, আমরা বাঘ, ভল্লুক আর হুতহুতুম পেঁচা হয়ে তোমাদের ধ্বংস করার জন্য বের হয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, এখন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কোরআনের ইলম চলে গেছে। এখন সেখান থেকে ভূতম পেঁচা বাঘ ভল্লুকের মুখোশ নয়, ইসলামের পতাকা নিয়ে বের হয়ে আসে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ স্লোগান দিয়ে দিয়ে। এবারে কোরআনে দলিল নেন, আমি যেটা বললাম যে আসলে কোন জায়গায় রহস্যটা আছে। আর রহমান সূরা মুখস্থ আছে না? কোরআন বুঝে শুনে পড়বেন। আর রহমান আল্লাহর নাম, আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। রহমান কারে শিক্ষা দিলেন? কোরআন কাকে শিক্ষা দিলেন? উল্লেখ নাই। পরে বলছেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। এখানে তো উল্টো হয়ে গেল, মানুষ সৃষ্টি আগে হইয়া তারপরে কোরআন শিখে, না কোরআন শিখে তারপরে মানুষ সৃষ্টি, কোনটা? আপনারা কি কোরআন শিখে দুনিয়া আসছেন না দুনিয়া আসার পরে শিখেছেন? সোজা কথা বুঝেন নাই তো? কোরআন কি বলে? এখানেও তো উল্টা, সব তো উল্টা পাল্টা নাকি? আল্লাহ এখানে কি বলছে? আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। তারপরে বলছেন খলাকাল ইনসান, ইনসান সৃষ্টি করেছেন। ও রব্বুল আলামিন, আমরা দেখি মানুষ আগে সৃষ্টি হয়, ইনসান দুনিয়াতে আগে আসে, তারপরে কোরআন পড়াতে হয়, মক্তবে পিটান খেতে হয়, কত কষ্ট করতে হয়। এত কষ্ট করে আমরা কোরআন শিখি, আর তুমি বললা কি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছ, খালাকাল ইনসান, তারপরে সৃষ্টি করেছ। আল্লাহর কোরআনে ভুল নেই, তোমার বুঝতে ভুল হয়েছে। এর মানে হচ্ছে মানুষ যদিও দুনিয়াতে সৃষ্টি হয় আগে, জন্মগ্রহণ করে আগে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ কোরআনের জ্ঞান অর্জন না করে, কোরআনের নূর সিনার ভিতরে না আসে, অতক্ষণ পর্যন্ত সে মানুষ হয় না, সে বাঘ হয়, ভল্লুক হয়, পুতুম হয়, পেঁচা হয়, মানুষ হয় না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লামাল কোরআন আগে, তারপরে খলাকাল ইনসান। কোরআন শিক্ষা করার পরে প্রকৃত মানুষ হয়, এর আগে যে মানুষটা, ওই মানুষটা প্রকৃত মানুষ নয়।
আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এখন বুঝে আসছে? তাহলে কোরআনের শিক্ষার আগ পর্যন্ত কি? ভুতুম, পেঁচা, হনুমান, ভল্লুক, উল্লুক, গাধা, যা বলতে পারেন। কারণ ওরা তো নিজেদেরকে নিজেরা বান্দরের বাচ্চা বলে। আমাদের বলতে সমস্যা আছে কিছু? এমনি বান্দরের বাচ্চা বলে দেখেন না, তেলে বেগুনে জ্বলে উঠবে। ওই বেটা জ্বলিস কি জন্য? তুই তো নিজেই দাবি করছিস বান্দরের বাচ্চা। এটা পরিষ্কার থাকতে হবে। আল্লাহর কোরআন হচ্ছে সেই ওহী, নূর, আলো। এই বই মেলার মাধ্যমে আলো ছড়ানো হয়। বই মেলায় বক্তব্য দিচ্ছি তো এই জন্য কথাগুলো বললাম। বই মেলা, বই কি? আলো। কিতাব কি? এ আলোর দ্বারা নিজেদের অন্তরকে প্রজ্বলিত করবেন। যতক্ষণ পর্যন্ত এলেম অর্জন না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আসলে মানুষই না, আপনি পশু। এলেম অর্জন করা, আপনারা এলমে নববীর ধারক বাহক, মনে রাখতে আপনার পরিচয় কি? আমি একটা শের প্রত্যেক জায়গায় বলে থাকি, প্রায় জায়গায় তালেব এলেমদেরকে পেলে আপনাদেরকে বলছি, যেহেতু আজকের এটা বিশেষ কোনো ওয়াজ মাহফিল না, এটা একটা বিশেষ লোকদের সম্মেলন, ক্রিম যারা দাঁড়ি, আপনাদেরকে উদ্দেশ্য করে শারেহে বুখারী ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া তালিবি ইলমিন নবী মুহাম্মাদিন মা আনতুম ওয়া সাওয়াকুম বিসাওয়াইন। ওহে ইলমে নববীর শিক্ষার্থীরা, তোমরা নিজেদেরকে চিনে রেখো, হুয়া জাতাবাকুম, আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেছেন, বাছাই করেছেন। তোমরা এবং তোমাদের বাইরে যারা তারা এক নও। তোমরা এবং তোমাদের বাইরে যারা, তোমরা কার সৈনিক? দলিল আছে? দলিল নাই। কি মুসিবত আপনাদেরকে, এখনো দলিল নাই। স্পষ্ট দলিল কোরআনে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আল ফাতার আয়াত। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর রয়েছে সৈনিক আসমানে এবং জমিনে। আসমানের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? আপনারা। লা তাসালনি মান আনা, লা লা তাসালনি মান আনা, আমাকে জিজ্ঞেস করো না আমি কে। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। কার সৈনিক? আমার পরিচয় হচ্ছে আসমানের সৈনিক। এইটা যখন তুমি বুঝতে পারবে, তোমার উপরে যত অত্যাচার জুলুম আসুক না কেন, জালিমরা তোমার দেহকে নিস্তেজ করতে পারবে। আমার হাঁটু নিস্তেজ হয়ে গেছে, দেহ নিস্তেজ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমি মনে করি আমার ইমানি চেতনার মধ্যে সামান্য পরিবর্তন করতে পারে নাই। এটা সাহাবীদের যুগ না। আপনারা জানেন আমার চেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন কোন পুরুষ না, একজন নারী, ডক্টর আফিয়া সিদ্দিকা, নাম শুনেছেন? আঠারোটা তার ডক্টরেট ডিগ্রি আছে, কোরআনে হাফেজ মহিলা। নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে, চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই, শক্তি নাই। আইনজীবীকে ইশারা করে বলতেছে হিজাব হিজাব। আদালতে ওঠার সময় হিজাব চাচ্ছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকায়। আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চক্ষু পর্যন্ত খোলা খবর শক্তি নাই, এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব। মানেটা কি? ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছ, তার দেহকে নিস্তেজ করে দিয়েছ, তাকে ক্ষুধার্ত রেখেছ, কিন্তু জেনে রাখো তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ তার ইমানি শক্তি ততই শক্তিশালী হয়েছে। সেজন্য সে এখনো হেজাব হেজাব চায়। এটাই মোমিনদের আসল পরিচয়। পরীক্ষা আসবে, বুঝে শুনে ময়দানে আসো। কেবল তোমারা জোশ করতা থা হামারা নারা লাগতা থা, এটা না। ধরা পড়লে যখন টানাইয়া দুইটা বাড়ি মারে, তখন বলে কি জসিম উদ্দিন রহমানী সাহেবের লেকচার শুনে আমি জেহাদ উদ্বুদ্ধ হয়েছিলাম, ভুল করেছি স্যার মাফ করে দেন। এ কি বুঝে শুনে এসেছে? একটু আগে আমাদের এই ভাইরা ছিল, বলতেছিলাম সূরা ইউসুফের শেষ পৃষ্ঠার আয়াত, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা আলা আনা ওয়া মান ইত্তাবানি। আল্লাহ তাআলা বলছেন তার রাসূলকে, কুল, আপনি স্পষ্ট জানিয়ে দিন আপনার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আপনার পথে আসতে চায় তারা যেন বুঝে শুনে আসে, আন্দাজে না আসে। হাদিহি সাবিলি, এটাই হচ্ছে আমার রাস্তা। কি সেটা? আদউ ইলাল্লাহ, আমি ডাকি আল্লাহর দিকে। কার দিকে ডাকবো? কার দিকে? না কোনো পীরের মুরিদ হওয়ার জন্য, না কোনো দলের দিকে সদস্য হওয়ার জন্য। দল করা না যায় না, ওটা ভিন্ন বিষয়। কিন্তু এখানে কি বলা হচ্ছে? দাওয়াত হবে কার দিকে? আপনি দেখবেন মানুষের মধ্যে প্রবণতা থাকে কেমনে মুরিদ বানাবে। প্রত্যেকটা পীরের মুরিদদের বড় টার্গেট যে একজন টাকাওয়ালাকে কেমনে মুরিদ বানানো যায়, এর পিছনে লেগে থাকে। দাওয়াত কি এটা? আপনারাও যদি সেইটা করেন, কিভাবে জসিম উদ্দিন রহমানের মুরিদ বানানো যায়, কিভাবে হারুন ইজহারের মুরিদ বানানো যায়, তাহলে ওদের সাথে কোনো পার্থক্য আছে? আমাদের দাওয়াতের মূল বক্তব্য হচ্ছে, আপনি ভালো করে বুঝুন, জসিম উদ্দিন রহমানী, হারুন ইজহাররা যেই সূত্র থেকে দাওয়াত দেয়, আপনি ওই সূত্র থেকে কোরআন হাদিস উল্লেখ করে দাওয়াত দেন। আপনি কারো দ্বারা উদ্বুদ্ধ হন নাই, আপনাকে উদ্বুদ্ধ করেছে কোরআন। কে উদ্বুদ্ধ করেছে? আমি আদালতে বলেছিলাম, যখন বলা হলো এই যতগুলো ব্লগার খুন হয়েছে সব আপনার কারণে হয়েছে, আমি বললাম এটা যদি অপরাধ হয় তাহলে আমি তিন নম্বর অপরাধী, কারণ আমি কোরআনের একটা আয়াতকে শুধু রেলি করেছি। সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরা ষাট একষট্টি নম্বর আয়াত পড়বেন। এটা যদি অপরাধ হয় তাহলে প্রথম অপরাধী হবেন কে? বুঝে শুনে কথা বলবেন। কোরআন যে নাজেল করেছেন, তারপরে দুই নম্বরে যার উপরে নাজেল হয়েছে, তিন নম্বরে আমরা। আমরা যেখান থেকে সূত্র উল্লেখ করে কথা বলি, আপনি যদি সত্যিকার দায়ী হন, ইসলামের প্রচার হতে চান, কোরআনের দায়ী হতে চান, রসুলের সৈনিক হতে চান, আপনি ওই সূত্র থেকে দাওয়াত দেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, হাদি সাবিলি আদউ ইলাল্লাহ, ডাকবো কার দিকে? না কোনো পীরের দিকে, কোন দলের দিকে। আদউ ইলাল্লাহ আলা বাসীরা, জেনে বুঝে। এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে। এই দাওয়াত যিনি সর্বপ্রথম শুরু করেছেন, যার উপরে বললাম উতার কর হেরা সে সোয়ে কওম আয়া और এক নুসখায়ে কিমিয়া সাথ লায়া, ইকরা নিয়ে যে আসলো, ইকরা নিয়ে আসলেন।
খাদিজার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, কম্বল দাও, আমি ভয় পাচ্ছি, হয়তো মরে যাব। খাদিজা নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে, যে দেখো তোমার ভাইয়ের ছেলের কি হয়েছে। ওয়ারাকা বিন নওফল সব শুনলো, কি মন্তব্য করেছিল জানা আছে? ওইটা বুঝবেন ভালো করে, অন্তরে অনুধাবন করবেন, খালি পড়বেন না। সেখানে বলেছিল, হাদান নামুস, এ হচ্ছে সেই জিব্রাইল ফেরেশতা যে মুসার কাছে আসতো। এরপরে কি বলছিলেন? হায়, ওই দিন যদি আমি জীবিত থাকতাম যেদিন তোমাকে তোমার কওমের লোকেরা বের করে দিবে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আওয়া মুখরিজিয়াহুম, আমি তাদের কাছে এত জনপ্রিয়, আমাকে সবাই আলামিন বলে, আমাকে বিশ্বস্ত বলে, আমার কাছে ওদের স্বর্ণ রৌপ্য সব জমা থাকে, আমাকে বের করে দিবে, কি বলতো এটা? ওই লোকটা কি বলেছিল? তোমার আগে যারা এসেছে এই দাওয়াত নিয়ে, তাদের প্রত্যেকের সঙ্গে শত্রুতা করা হয়েছে। এরপরে তিনি বলেছিলেন, হায়, আমি যদি ওই দিন জীবিত থাকতাম তাহলে আমি তোমাকে আমার পূর্ণ শক্তি দিয়ে সাহায্য করতাম। ওরা নগর কয়েকদিন পরে মারা গেছে, কিন্তু পরে তা হয়েছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন। আল্লাহর নির্দেশ এসে গেল, ফাসদা বিমা তুমার, তোমার উপরে যা আদেশ হয়েছে তা প্রকাশ্যে দাওয়াত শুরু করো। আল্লাহর নবী সাফা পাহাড়ে গেলেন, ইতিহাস লম্বা, আমি সব বলছি না। সাফা পাহাড়ে গিয়ে ডাক দিলেন, সব নেতারা এসে গেল। আল্লাহর নবী বললেন, ওহে মক্কার নেতারা, আজকে আমি যদি বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার নেতারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা তোমার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই। কি ফাঁসি বলি শব্দ বুঝছেন? আমরা তোমার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি না, কখনো মিথ্যা শুনি নাই, প্রতারণা শুনি নাই, বিশ্বাস করবো না কেন? এইবারে আল্লাহর নবী কি বলছেন শুনুন, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, ওহে মক্কার লোকেরা নেতারা, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, তোমরা যদি একটা কথা স্বীকৃতি দাও, একটা কথা মেনে নাও, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের তোমরা মালিক বনে যাবে। ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব।
বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে, মাত্র একটা কথা মেনে নাও। কয়টা কথা? নেতারা খুশি না বেজার? খুব খুশি। একটা কথা মানলে পুরা আরব দেশের মালিক বনে যাব, অনারব বিশ্ব আমাদের দিন গ্রহণ করবে। জলদি বলো যে একটা কথা কি? এই একটা কথা বলার পরে কি হয়েছিল? গোটা চিত্রটা পাল্টে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই একটা কথা আর কিছু নয়, সে কথা হচ্ছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে বিশ্ববাসী, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তবেই তোমরা সফল হয়ে যাবে। কি বললেন? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আর দেরি নয়, এক মুহূর্ত আগে যে লোকটা ছিল সবার প্রিয়, বিশ্বস্ত, যা বলবে তা মেনে নিব, সঙ্গে সঙ্গে আবু লাহাব দুহাত উঁচু করে সেই লোকটাকে তেড়ে গেল মারার জন্য। গোটা মসজিদ লন্ড ভন্ড হয়ে গেল। আল্লাহর নবীর পক্ষে একটা লোক দাঁড়াতে দাঁড়ালো না, সব পালিয়ে গেল। কারণ কি? নেতারা পক্ষে নাই, এ পক্ষে গেলে তো এখন আর কথা বলার সুযোগ নেই, আমার সবকিছু হারাতে হবে।